joygopal বন্ধুরা, নিয়ে চলে এসেছে একটা পিওর আজরাক কটন মলমলের মধ্যে। দেখো ভীষণ সুন্দর, দাম থাকছে শুধুমাত্র 490। কালারগুলো প্রায়ই একই থাকে। সাইজ থাকছে তোমার 40 থেকে শুরু করে 40, 42, 44, 46 পর্যন্ত, কেমন? এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, খুব সুন্দর। এটাও একটা দুর্দান্ত পিস। এগুলো একদম কটন মলমলে রয়েছে, 490 করে দাম রয়েছে। এগুলো ভীষণ সুন্দর, পরে এই গরমে খুব আরাম। এই থাকছে পিসগুলো। আরেকটা মেরুন কালার দেখাই, এটা যেরকম রেড দেখালাম, এই একটা মেরুন কালার দেখাই। সবগুলোর সাইজ পাবে 40 থেকে 46, 46 পর্যন্ত, কেমন? সবগুলোর সাইজ পাবে 40 থেকে 46। ভীষণ সুন্দর, পরে খুব আরাম। যার যেটা পছন্দ সে সেটা নিও, কেমন? একটা ব্ল্যাকে দেখে নাও, প্রত্যেকটা ব্লক কিন্তু আলাদা আলাদা রয়েছে, প্রত্যেকটা ব্লক আলাদা আলাদা রয়েছে। এগুলো একদম আজরাক কটন মলমল মেটেরিয়ালে রয়েছে, দুর্দান্ত দেখতে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে দিদি এগুলো কি খাদি? এগুলো খাদি মোটেও নয় গো, এগুলো একদম কটন ব্লক প্রিন্টে রয়েছে। আজরাকের যেই ব্লকগুলো হয় এগুলো ব্লকে রয়েছে। এই হচ্ছে পিসগুলো। 40 থেকে 46 পর্যন্ত কিন্তু আমার কাছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র 460 টাকা, কেমন? মাত্র 460 টাকা। এই হচ্ছে পিসগুলো।